কোনো কেমিক্যাল ছাড়া আজকে একটা হেয়ার প্যাক তৈরি করে দেখাবো, যেটা দিয়ে চুলের যত্ন নিতে পারবেন, তার সঙ্গে সঙ্গে চুল হবে ভীষণ সিল্কি শাইনি। আপনার চুল পড়ার সমস্যা যদি থাকে সেটা থেকে মুক্ত হতে পারবেন, চুলে যদি খুশকির সমস্যা থাকে সেটা থেকেও মুক্ত হতে পারবেন এবং চুলের গ্রোথ ভালো হবে, ভলিউমটাও ভালো হবে। আর আপনার হেনা করার যে সঠিক পদ্ধতি সেটাও আপনি এই প্যাকের মধ্য দিয়ে মেনটেন করতে পারবেন। চলুন শুরু করবো আজকের ভিডিও। তার জন্য লাগছে একটা শুকনো পাত্র নেব, লোহার কড়াই হলে খুব ভালো হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন হেনা নিলাম। আপনার চুলে যে হেনা আপনার জন্য পারফেক্ট আপনি সেটা ব্যবহার করবেন, তবে হার্বি হেনা কিন্তু খুবই ভালো চুলের জন্য। তো যতটা পরিমাণ হেনা দেখাচ্ছি সেটা আমার চুলের লেন্থ আর ভলিউম অনুযায়ী দেখাচ্ছি, আপনার চুলের লেন্থ ভলিউম অনুযায়ী আপনি পরিমাণটা নেবেন। এবার কী কী মেশাচ্ছি সেটা আমি পরপর দেখাচ্ছি। সেটা হচ্ছে কফি পাউডার। এই কফি পাউডার কিন্তু স্কিনের জন্যও ভীষণ ভালো, চুলের জন্যও ভীষণ ভালো। যাদের খুশকির সমস্যা আছে বা যাদের চুল রাফ হয়ে যাচ্ছে, আপনি কিন্তু কফি পাউডার দিলে সেখানে আপনি খুব ভালো সুফল পাবেন। এবং কফি পাউডার দিলে আরেকটা যেটা হয়, যাদের সাদা চুলের সমস্যা আছে তাদের কিন্তু চুলটা ব্রাউন হয়ে যায়। এইবার আমরা দিচ্ছি এখানে সর্ষের তেল। সর্ষের তেল দেবো 1 চামচ। সর্ষের তেল দিলে ড্যান্ড্রফের সমস্যা দূর হয়, চুলটা ভীষণ সিল্কি শাইনি হয়। কারণ আমাদের অনেক সময় কি হেনা দিলে চুলটা রাফ হয়ে যায়, তো সর্ষের তেল যদি তার সঙ্গে মেশান তাহলে আপনার চুলটা খুব ভালো থাকবে। এবার দিচ্ছি টক দই। টক দইয়ের তো অনেক কাজ আপনারা জানেন। টক দইটা চুলটাকে ভীষণ মজবুত করে এবং তার সঙ্গে সঙ্গে চুল পড়া বন্ধ করে, খুশকির সমস্যা থাকলে সেটা দূর করে, চুলকে সিল্কি শাইনি করে। এবার সমস্ত উপকরণ আমরা একসঙ্গে ভালো করে মেশাবো। আমার এই যে প্যাকটা, এটা কিন্তু আপনি সপ্তাহে একদিন আপনার চুলে দেবেন এবং এক মাস পরে আপনি রেজাল্ট বুঝতে পারবেন যে আপনার চুলে হেনা দেওয়ার পরে, মানে এই যে প্যাকটা দেবেন, অনেক সময় অনেক প্যাক দেওয়ার পরে চুলটা খুব রাফ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, রুক্ষ হয়ে যায়। সেটা কখনোই হবে না, কারণ এখানে যে উপাদানগুলো পড়েছে সেটা চুলের জন্য যেমন ভালো, তেমনি চুলটাকে ভীষণই সিল্কি শাইনি করে তুলবে। এবার দেবো জল। জলটা একেবারে আপনি দেবেন না, মানে ধীরে ধীরে দেবেন, অল্প অল্প করে মেশাবেন, কারণ খুব পাতলা মিশ্রণ তৈরি করব না বা খুব ঘন মিশ্রণ তৈরি করব না, মাঝামাঝি একটা মিশ্রণ তৈরি করব, যেটা করলে আপনার চুলে হেনাটা ভালো করে দেওয়া যাবে, পারফেক্টলি আপনার চুলে হেনাটা বসবে। মানে গোড়ায় থেকে একদম স্কাল্প থেকে, গোড়া থেকে, চুলের গোড়া থেকে আর পুরো একদম ডগা পর্যন্ত আপনি পুরোটাই এই প্যাকটা লাগিয়ে দেবেন, হেনার প্যাকটা। তো আমাদের রেডি হয়ে গেছে এটা। আর একটু জল দেবো আমরা, দিয়ে আর একটু পাতলা করব। তো এইটা আমরা সারা রাত রেখে দেবো, তারপর আমরা মাথায় ব্যবহার করব এবং 3 ঘন্টা তো অন্তত রাখবো। 3 ঘন্টা পর আমরা মানে চুলে 3 ঘন্টা রাখবো, তারপর আমরা ঠান্ডা জল দিয়ে, পরিষ্কার ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। এবার বলি, সেদিন কিন্তু আমরা শ্যাম্পু করবো না। আমি বারবার যেটা বলি, আমরা যে কোনো প্যাক লাগানোর পর পরই শ্যাম্পু করবো না, ঠান্ডা পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুবো, মানে ধুয়ে ফেলবো আর কি, যাতে আমাদের চুলে কখনো কোনো প্যাক লেগে না থাকে। তাহলে কিন্তু খুশকির সমস্যা হবে, চুল পড়া শুরু হয়ে যাবে। সেই জন্য যে কোনো প্যাক মুখে বলুন বা মুখে মাথায় বলুন, লাগানোর পর খুব ভালো করে ধুয়ে নিতে হয়। এরপর আপনি তারপরের দিন শ্যাম্পু করতে পারেন। তো এটা সপ্তাহে একদিন করে, মাসে মানে 4বার ব্যবহার করবেন আপনি এবং তখনই রেজাল্টটা ভালো বুঝতে পারবেন। এটা করলে আপনার চুল যেমন ভালো থাকবে, চুল পড়া বন্ধ হবে, চুলটা ভীষণ সিল্কি শাইনি হয়। আমি তো চুলের যত্ন এভাবে নিই। আরও হেনার বিভিন্ন রকম প্যাক আমি তৈরি করি, যেটা সাদা চুলকে একটু ব্রাউন কালার বা বার্গেন্ডি কালার তৈরি করতে সাহায্য করে, সেরকম আমার henna pack আছে, অবশ্যই সেটা দেখে নেবেন। আজকের এই ভিডিওটা তাদের জন্য যাদের চুলটাকে henna pack দিয়ে পারফেক্টভাবে কিভাবে যত্ন নিতে পারেন তাদের জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন শিউলিজ মোটিভেশনাল হাব। আমাদের কিন্তু আরও একটা চ্যানেল আছে শিউলির হেসেল, যেখানে রান্নার ভিডিও আমি পোস্ট করি, আপনারা সেটাতে চোখ রাখবেন। 60K হয়ে গিয়েছে সেই চ্যানেলের সাবস্ক্রাইবার্স সংখ্যা, আপনাদের জন্যই সেটা সম্ভব হয়েছে। এবং শিউলি নস্কর ফেসবুক পেজে চোখ রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।